ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ট্রাক মার্কাকে সামনে রেখে লিফলেট বিতরণ করেন মাওলানা মোহাম্মদ আল আমিন মাহমুদি। র্যালিটি বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়ন থেকে মোটরসাইকেল যোগে গণ অধিকার পরিষদের বিভিন্ন ওয়ার্ডের ও বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ নিয়ে বিশাল র্যালি নিয়ে উজানচর ইউনিয়নের বিভিন্ন গ্রামে দোকান ব্যবসায়ী ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণ কার্যক্রমের নেতৃত্ব দেন গণ অধিকার পরিষদের সংসদ সদস্য পদপ্রার্থী, গণ অধিকার পরিষদের সদস্য সচিব বাঞ্ছারামপুর উপজেলা শাখা মাওলানা মোহাম্মদ আল আমিন মাহমুদি।
আমাকে দেখে অথবা গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর ভাইয়ের মার্কা দেখে সবাই দেখলাম সবাই খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আজকে আমরা কালকাপুর প্লাস রাধানগর আসতে পেরেছি এবং লিফলেট বিতরণ করতেছি। এতে আমরা বুঝতে পেরেছি কালকাপুরের মানুষ চায় ইয়াং জেনারেশন, কালকাপুরের মানুষ চায় একজন সৎ লোক, কালকাপুরের মানুষ চায় একজন নামাজি ব্যক্তি।
আলহামদুলিল্লাহ, আমি গর্বিত বাঞ্ছারামপুরে আমাদের গণ অধিকার থেকে নিবন্ধন আলামিন পেয়েছে এবং আমি চেষ্টা করছি নিবন্ধন লইয়া দেওয়ার জন্য দিয়েছি। এবং যদি বাঞ্ছারামপুরের মানুষ যদি চেষ্টা করে যে আলামিনকে তারা ক্ষমতায় নেবে, ইনশাল্লাহ পারবে।
মার্কা ট্রাক মার্কা, বিপিনুর ভাইয়ের মার্কা ট্রাক মার্কা।
সালাম আলাইকুম আঙ্কেল, দোয়া করবেন বিপিনুর ভাইয়ের জন্য, দোয়া করবেন। বিপিনুর ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, আলামিনের মার্কা।